বাসার জন্য কিছু টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, পুরা বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা এই তো দেখেন আজকে আমার ভিডিওতে কি কি আছে। আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আজকের আমার ভিডিওতে কি কি আছে আর আমি কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম। আর দেখলেই বুঝতে পারবেন, না দেখলে তো মিস করবেন, যে না দেখে কেউ মিস করবেন না। আশা করি দেখিয়ে যাবেন ভিডিওটা, দেখলে অবশ্যই ভালো লাগবে। আমি ঘর গোছানোর জন্য যে কি কি আর ঘর গোছান আর ঘর সাজানোর জন্য কি কি নিয়ে আসছি, বেশি কিছু নিয়ে আসিনি, অল্প কিছুই নিয়ে আসছি, যেমন টুকিটাকি। আর ঘর সাজানোর অত কিছু আহামরি কিছু নিয়ে আসি নাই। এই তো একটা ফুলদানি নিয়ে আসলাম। আসলে এই ফুলদানি এই টপটা বেশ ভালোই লাগে, যে আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা লাল, যে লাল তার জন্য টকটকা লাল, এই জন্য আর কি অনেক ভালো লাগে। আর যে গাছের পাতাগুলো আর কিগুলো বেশ ভালোই লাগে। টপটা অনেক সুন্দর লাগলো, তাই আমি কিনে নিয়ে আসলাম। আমার বাসায় কিন্তু অনেক টব, তারপরও আমি এই টবটা আমার পছন্দ হলো, আমি কিনে নিয়ে আসলাম। আর এই তো দেখেন একটা রেক্সিন কিনে নিয়ে আসলাম। রেক্সিনটা বলতে পারেন যে কম দামে, হ্যাঁ রেক্সিনটা কম দামে। এই রেক্সিনগুলো কেটে আমি অর্ডার উপরে বলতে ড্রেসিং টেবিলের আছে না, ড্রেসিং টেবিলের আমারটা থাকতে কালার ড্রেসিং টেবিল, তো তাই দেখলাম যে এই ড্রেসিং টেবিলটা নিচে দিলে বেশ ভালোই লাগবে, ড্রেসিং টেবিলে দিলে ভালো লাগবে, তার জন্য নিয়ে আসলাম। আর আগে ছিল পানি কালার, এখন পানি কালারটা বাদ দিয়ে এখন আবার আমি একটু প্রিন্টের দিলাম আর জুতার র্যাকের উপরে। তাই আর কি রেক্সিন থাকলে বেশ মোছামুছি করতে ভালোই লাগে। আর জুতার র্যাকে, ড্রেসিং টেবিলের উপরে, ফ্রিজের উপরে যদি এই সমস্ত রেক্সিনগুলো থাকে তাহলে দেখা যাচ্ছে মোছামুছি করতে বেশ ভালোই লাগে। এই তো একটা গামছা নিয়ে আসলাম আমার মেয়ের জন্য। মেয়ে বলতেছে, মা আমার গামছাটা একটু পুরানো হয়ে গেছে, তাই আমার জন্য একটা গামছা কিনো। আসলে এই গামছাগুলো যত চকচক লাগে কিন্তু বেশি দিন ব্যবহার করা যায় না, তারপরে কেমন সাদা সাদা হয়ে যায়, এটি আর কি ভালো লাগে না, রং উঠে যায়।
দেখলাম যে দামিটা কিনেও দেখলাম, কম দামিটা কিনেও দেখলাম, কিন্তু গামছাগুলো বেশ ভালো লাগে, বড় সড়ো অনেক। আর এই তো দেখেন একটা ছোট গামছা কিনে নিয়ে আসছি। এই ছোট গামছাটা হলো আমার কিন্তু এই যে লক মেশিন আছে না, ওই লক মেশিনের সুতাগুলো ডাকার জন্য। কারণ হচ্ছে না, তা নাহলে বাতাসে উড়ে যায়। আমার অন্য কোনো ভিডিওতে দেখবেন। আর আমি এরকমই গামছা কিনে এনে আমি কেটে নিই, মাঝখান দিয়ে কেটে তারপরে সমান ভাগটা আমি সুতার উপরে লাগাই, তাই সুতাটা আর বাতাসে ওড়ে না আর পেঁচায় যায় না। আর এই তো একটা মশারি কিনে নিয়ে আসলাম। মশারিটা বেশ অনেক বড় মশারি। তো এখন অনেক যদি উঁচু না হয় তাহলে ওই মশারিতে ঘুমাইতে ভালো লাগে না। জানি না কার কার কাছে কেমন লাগে, মশারি যদি উঁচু থাকে তাহলে ঘুমাইতে বেশ ভালোই লাগে আর ঘুমটা আরামসে হয়। আর মশারি টানাইলে তো ঘুম আরামসে হয়, কারণ হচ্ছে মশারি না টানাইলে তো ঘুম আরামসে হওয়ার কথা না। কারণ হচ্ছে মশায় কামড়াইলে ঘুম একদম ভেঙে যায়, তখন আর ভালো লাগে না। আর মশারির মধ্যে ঘুমাইতে সেই ভালো লাগে, আরামসে ঘুমানো যায় নাক টেনে। আর একটা আবার আনলাম ম্যাজিক মশারি, এটা আবার এক কালার আনলাম, দুইটা মশারি নিয়ে আসলাম। এইটা হলো এক কালার। এক কালার মশারিগুলো বেশ ভালো ম্যাজিক, এগুলোর মধ্যে শুইতে অনেক ভালো, কারণ হচ্ছে বাতাস যায় মশারির ভিতরে, আর মোটা মশারির তো বাতাস যায় না, এজন্য আর ভালো লাগে না। আর এই তো দেখেন আমি আবার নিউ মার্কেটও গিয়েছিলাম, তাই নিউ মার্কেট থেকে কি নিয়ে আসলাম। নিউ মার্কেট থেকে আনা হলো দুটো গ্লাস আনা হলো, আরও অন্য অন্য কিছু কেনা হয়েছে, সেগুলো অন্য ভিডিওতে দেখবেন, অন্য ভিডিওতে দেখবেন। তা নাহলে কি দুটা গ্লাসের জন্য এত দূরে যাওয়া হয় বলেন? আমার বাসা হলো ধানমন্ডিতে, আর এই নিউ মার্কেটে যাওয়া, তাহলে তো রিক্সা ভাড়ার ব্যাপার স্যাপার আছে। শুধু কি দুইটা গ্লাসের জন্য যাওয়া হয়? তাই আরও অনেক কিছু কিনেছি, সেগুলো অন্য ভিডিওতে দেখবেন। আর অন্য ভিডিওর অপেক্ষায় থাকবেন, থাকলেই দেখতে পারবেন যে আমি আরও কী কী কেনাকাটা করেছি। আর এই তো আমার বাসায় এবার স্টিলের গ্লাসগুলো বেশি, কারণ হচ্ছে আমি যদি বাচ্চারা আসে দেখা যাচ্ছে গ্লাসগুলো ফেলে ধাম ধাম করে ভেঙে ফেলে, তার জন্য আমি ডিজাইনে ডিজাইনে কী করি যে এই যে স্টিলের গ্লাসগুলো আনি। আর আমরা সব সময় রাফ ইউজ করি স্টিলের গ্লাসগুলো। স্টিলের গ্লাসগুলো বেশ অনেক ভালো লাগে, পানি খেতে অনেক ভালো লাগে, পানি খাইলে তৃপ্তি পাওয়া যায়, তার জন্য আমি স্টিলের গ্লাসগুলো নিয়ে আসি।
তাই সেজন্য দেখা যাচ্ছে স্টিলের গ্লাসগুলো অনেক ভালো লাগে। আর এগুলো আবার ফুল আনলাম। স্টিলের গ্লাসগুলো অনেক ডিজাইনের ডিজাইনের গ্লাস আছে, একদম ফুলের আছে, তারপরে একদম স্লিম আছে, মানে যে যেরকম কিনে। আমি আবার এবার কিনলাম ফুলের দুটা ফুল আছে, তার জন্য গোলাপ ফুল আছে, তাই দুটা আনলাম। দুটো একটা আবার বোনেরে দিয়ে দেব, আমার মেজো বোনেরে দিয়ে দিব একটা। আর গ্লাসগুলো অনেক ওয়েট আছে, ভালোই লাগলো গ্লাসগুলো। আর একটা আমার মেজো বোনের দিয়ে দেব, আর একটা আমি রাখবো। দেখতেই তো পাচ্ছেন আমার বন্ধুরা, আমার ভিডিওটা আজকে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আপনাদের একটি শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, তাই আর কি। আর এই তো দেখেন কিছু পর্দা কিনে নিয়ে আসলাম। কিনে না, আমি পর্দাগুলো অর্ডার দিয়ে বানাইয়া নিয়ে আসি। আমি আমার মতো করে পর্দাগুলো অর্ডার দিই, কারণ হচ্ছে পর্দা অর্ডার দিয়ে বানালে একটু সুযোগ সুবিধা পাওয়া যায়, মাপ মতো পাওয়া যায়। আর তা নাহলে ওদের মাপে আমার বাসায় খাটে না, হচ্ছে ছোটো হয়ে যায়। তাই সেজন্য আমি কি করি যে আমি অর্ডার দিয়ে বানাই আনি। আর এই তো দেখেন এখানে 18 পিস পর্দা বানিয়ে নিয়ে আসলাম। আর পর্দার ছাপাটা আমার কাছে বেশ ভালোই লাগলো, তাই সেজন্য আমি এই কালারটা দিলাম। আর মনে হলো যে এই কালারটা দিলে ঘরটা আমার কাছে ভালো লাগবো, রুমটার ভিতরে অনেক ভালো লাগবো, তাই সেজন্য এই কালারটা দিলাম। এত ঘুম যায়, তারপরে মনে হইতেছে খালি ঘুমই আসতেছে, বয়স দিতেছে, মনে হইতেছে কত ঘুম যে আসতেছে জানি না। সেই ঘুম যায়, অনেক ঘুম যায়, ঘুমের ভিতরে কোনো কমতি নাই। সকালে ফজর নামাজ পড়ে ও শুইলে দেখা গেছে 10টার আগে আর ঘুমের থেকে উঠি না, কিন্তু ফজর নামাজ পড়ে শুইলে একদম টানা টানা। আর রাত্রে ঘুমাইতে গেলে তো একটা টান থাকে যেন সকালে উঠে ফজর নামাজ পড়বো। আর সকালে ফজর নামাজ পড়ে ঘুমাইলে আর নাস্তার আর টান থাকে না যে নাস্তা খামো, এরকম কোনো টান থাকে না। একদম ঘুম দিয়েই 10টা বাজে উঠে ফজর নামাজ পড়ে শুইতে শুইতে প্রায় বাজে কম না, 6টার মতো বাজে যায়। তাই 6টা বাজে যদি ঘুম দেই তো একেবারে 10টা বাজে উঠে। আর এই তো দেখেন আমার পর্দাগুলো কেমন লাগলো আপনার কাছে।
দেখতে তো পাচ্ছেন পর্দার কালারটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন বন্ধুরা। ভুলে যাবেন না যে কমেন্ট করতে কেউ ভুলে যাবেন না। আর আমার এত বন্ধু বন্ধু থাকতো, তারপর আমার এত ভিউ কম কেন জানি না। দয়া করে প্লিজ সবাই একটু ভিডিওটা দেখে নেবেন আর ফুল দেখার চেষ্টা করবেন। আপনাকেও ভিডিও দেখা লাগবে না, মানে ভিডিও সেরে রেখে দিবেন, কমেন্ট করে দেখবেন যে তারপর আমরা আপনাদের কাজ করে এসে তারপরে ভিডিওটা কমেন্টটা দিয়ে দিবেন, তাই দেখবেন যে ফুল ভিডিও দেখা হয়ে যাবে। আমি তো কিন্তু এরকমই করি, দেখা গেছে যে আমি ভিডিও চামো তা চাই না, চাই না, ভিডিও সেরে কমেন্ট করে সেরে রেখে দিই, জাস্ট ভিডিও ফুল ভিডিও হয়ে যায়, আমি যা কমেন্টের উত্তরটা দিয়ে আসি। আর এই তো দেখেন পর্দাগুলো লাগাইতে আছে। আর এটা অত মোটা পর্দা না, আর একদম পাতলাও না, মিডিয়াম সাইজ আছে। মোটা পর্দাগুলো আসলে ধুইতে টুইতে অনেকটা ঝামেলা, কষ্ট। যাই হোক, দেখি কোনো সময় যদি ভালো লাগে তাহলে নিয়ে আসবো মোটা পর্দাগুলো। আর এই তো দেখেন অজন্তা ইসলাম হাবিবা কি করতেছে, ফুলের টপটা নিয়ে সে আনন্দ করতেছে। আর এই তো দেখেন রুবিনা পর্দাগুলো লাগাইতেছে। সবাই হাতে হাতে কাজ করে নিল, তাই হাতে হাতে কাজ করে নেওয়ার জন্য কি বলবো, অসংখ্য ধন্যবাদ দুইজনকে ধন্যবাদ দেওয়া হলো। আর এই তো পর্দাগুলো মনে হইতেছে অনেক ইয়া, মানে এই পর্দাগুলো লাগানোর কারণ হচ্ছে কি রুমের মধ্যে ফর্সা থাকবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।